হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে একটি বিষয় নিয়ে কথা বলবো যে কিভাবে আপনি বাংলাদেশ পুলিশ বাহিনীর সোয়াট টিমের একজন গর্বিত সৈনিক হবেন। বাংলাদেশে সবচেয়ে ভয়ানক বাহিনী যদি থেকে থাকে সেটা হচ্ছে Bangladesh police SWAT team. সোয়াট টিমে যদি আপনাকে যোগদান করতে হয়, সর্বপ্রথমে আপনাকে বাংলাদেশের একজন পুলিশ বাহিনীর গর্বিত সদস্য হতে হবে এবং আপনার উচ্চতা এবং আপনার দক্ষতা এবং কাজের যদি ঘটনা ভালো থাকে তাহলেই কিন্তু আপনি একজন বাংলাদেশ সোয়াট টিমে জয়েন দিতে পারবেন। বাংলাদেশের সোয়াট টিমকে অনেক ভয়ঙ্কর টিম বলা হয়। সোয়াট টিম চালু হয়েছে মানে গঠিত হয়েছে বিশেষ অস্ত্র ও কৌশল দ্বারা। সোয়াট টিম ঢাকা মেট্রোপলিটন পুলিশের আরেকটি অভিজাত কৌশল একটি ইউনিট, যা গঠিত হয়েছে 28শে ফেব্রুয়ারি 2009 সালে নিয়ে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার বিশেষ একটি টিম হচ্ছে সোয়াট টিম। আপনি যদি বাংলাদেশের সোয়াট টিমে যোগদান দিতে চান তাহলে আপনাকে অবশ্যই ইন্টেলিজেন্ট এবং অনেক দক্ষতা থাকতে হবে ভাই। যেমন আপনি বাংলাদেশে পুলিশে যোগদান করলে আপনি ডিবিতে যোগদান দিতে পারবেন, র্যাবে যোগদান দিতে পারবেন। যদি আরও দক্ষতা ভালো থাকে আপনি কিন্তু বাংলাদেশের সোয়াট টিমও কিন্তু জয়েন দিতে হবে। বাংলাদেশের সোয়াট টিম কিন্তু ভাই একটি অন্যতম পাওয়ারফুল জব। সোয়াট টিমও কিন্তু আপনার গঠিত হয়েছে 2009 সালে। এটা কিন্তু আমেরিকার একটি পুলিশ বাহিনীর বিশেষ ইউনিট, তা প্রশিক্ষণ দেওয়ার ক্ষেত্রে কিন্তু সোয়াট টিম গঠিত হয়। সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশে আপনার অনেক আপনার ট্রেনিং, তারপর অনেক প্রশিক্ষণ দেওয়ার পরে কিন্তু একটি সোয়াট টিম তৈরি করা হয়। আর যারা সোয়াট টিমে চান্স পায় তাদের কিন্তু ভাই অনেক দক্ষতা লাগে, অনেক মেধা লাগে এবং অনেক মানে এক কথায় বলা যায় অনেক অসাধারণ অভিজ্ঞতা লাগে। আর সোয়াট টিমে জয়েন দিতে হলে কিন্তু বর্তমানে আপনার প্রত্যেকটা বিভাগে গোয়েন্দা শাখা যেমন রয়েছে, ঠিকই সোয়াট টিমও কিন্তু রয়েছে। আপনি জেলা ভিত্তিক কোনো সোয়াট টিম পাবেন না। এটা হচ্ছে আপনার মেট্রো পুলিশের গোয়েন্দা বিভাগের শাখা, একটি অতিরিক্ত বাহিনী, একটি ভয়ঙ্কর বাহিনী। কোনো বড় বড় অভিযানের ক্ষেত্রে কিন্তু সোয়াট টিমের অবদান বিশেষ বিশেষ। আর আপনি যদি সোয়াট টিমে জয়েন করতে চান অবশ্যই আপনাকে বাংলাদেশের একটি পুলিশ বাহিনীর গর্বিত সৈনিক হতে হবে। তারপরে আপনার দেহের গঠন ভালো রাখতে হবে, তারপরে আপনার উচ্চতা ভালো থাকতে হবে, বডি ফিটনেস ভালো থাকতে হবে, তখনই কিন্তু আপনি বাংলাদেশের সোয়াট টিমও যোগদান দেওয়ার সুযোগ পাবেন।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনিও যদি চান বাংলাদেশের একজন সোয়াট টিম পুলিশ বাহিনীতে যোগদান দিতে, বিশেষ ইউনিট এবং ভয়ঙ্কর ইউনিট, এই সোয়াট ইউনিটটি কিন্তু সবাই মোটামুটি ভয় পায়, সবাই ভয় পায়। তো আপনিও যদি বাংলাদেশের সোয়াট টিমও যোগদান দিতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে ভালো করে পড়াশোনা করতে হবে এবং বাংলাদেশের পুলিশ বাহিনীতে যোগদান করতে হবে এবং আপনাকে দেহের সুগঠন থাকতে হবে এবং উচ্চতা থাকতে হবে এবং তারপরেই কিন্তু আপনি বিশেষ বিবেচনার ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ পুলিশ সোয়াট টিমেও যোগদান দিতে পারবেন। এই বিষয়ে যদি আরও কোনো তথ্য লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ যত সম্ভব তাড়াতাড়ি আপনাকে কমেন্ট অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর আপনিও চাইলে হতে পারেন বাংলাদেশের একজন গর্বিত সোয়াট টিমের সদস্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।